হাতটা অপরাধ যে আমাদের দুনিয়ার জীবনটাকেও নষ্ট করে দেয় আখেরাত নষ্ট করে দেয় বুখারী শরীফের 2766 নম্বর হাদিস 2766 আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা নবীজি বলেন সাতটি অপরাধ থেকে তোমরা বাঁচো যেই সাতটি অপরাধ আল মুবিকাত ধ্বংস করে দেয় সাতটি ধ্বংসকারী ধ্বংসাত্মক অপরাধ থেকে তোমরা বেঁচে থাকো আলু ওয়া মা সাহাবারা প্রশ্ন করলেন হুজুর এই সাতটা অপরাধ কি নবীজি বললেন আশির কুবিল্লা এক নাম্বার অপরাধ হলো আল্লাহর সাথে শিরিক করা আল্লাহর সাথে যদি শিরিক করা হয় দুনিয়াও ও শেষ আখেরাত শেষ শিরি কি কোন শব্দ মুখে বলা যাবে না শিরি কি কোন কর্মকাণ্ড করা যাবে না এই মুখের মাধ্যমে শিরকি কি কোনো শব্দ প্রকাশ করা যাবে না কর্মের মাধ্যমে না সেজদা দেই কার জন্য বলেন আমরা কাকে খুশি করার জন্য সেজদা দেই মাজারে কাকে খুশি করার জন্য সেজদা দেই বাবাকে একদিকে আল্লাহর জন্য সেচদা করলাম আর একদিকে কোনো বাবার জন্য সেজদা করলাম এই সেচদার মধ্যে আপনি অংশীদারিত্ব সাব্যস্ত করলেন এটা শিরিক হয়ে যায় কর্মেও শিরিক করা যাবে না মুখেও শিরিকি কথা বলা যাবে না দুই নাম্বার সেহরু জাদু করা কাউকে যদি আপনি জাদু করেন এতে আপনার দুনিয়াও বরবাদ তা খেরাত বরবাদ জাদুর মাধ্যমে এক মানুষ আরেক মানুষের জীবনটা নষ্ট করে দেয় জাদুর মাধ্যমে অনেক মানুষ একটা মেয়ের বিয়ে বন্ধ করে দেয় জাদুর মাধ্যমে আল্লাহ নবী কয় জাদু যদি তুমি করো তোমার দুনিয়াও বরবাদ আ খেরাত বরবাদ আমাদেরকে যেন অন্য কেউ জাদু করতে না পারে ফজরের পর তিনবার

ফুঁ দেওয়ার পর সামনে এইভাবে না অনেক এরকম না সামনে সামনে শুধু সামনে পিছনে না সামনে এটা আপনার বাচ্চা যে আছে শুয়ে থাকবে তাকে ওই আমলটা করে ফুঁ দিবেন বাচ্চাকে আমল করে ফুঁ দিবেন নবীজি বলেন জিন শয়তান মানুষ শয়তানের ক্ষতি সহ জাদু টুনার যত ক্ষতি আছে সব থেকে আল্লাহ আপনাকে হেফাযত করবে জাদু করলে দুনিয়া बर्बाद আখেরাত बर्बाद তিন নাম্বার কতলুন নাফ্সিল্লাতি হারাম আল্লাহ ইল্লা বিল হা অন্যায় ভাবে কাউকে হত্যা করা রিজিকের ভাবে যদি আপনি আপনার সন্তানকে হত্যা করেন এটা অন্যায় ভাবে হত্যা করা চার নাম্বার ওয়াকলু রিবা সুদ খাওয়া প্রায় মানুষ সুদের সাথে জড়িত সুদ খাওয়া পাঁচ নাম্বার ওয়াকলু মালিল ইয়াতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা বলেন ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুকায় ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা এই মানুষগুলা তাদের পেটের মধ্যে আগুন ঢুকায় আপনার ভাই মারা যাওয়ার পর আপনার ভাতিজা ভাতিজি না বালেক সন্তান আপনি ধান্দায় আছেন কিভাবে তাদেরকে নিয়ে বিনিয়ে কোন কৌশলের মাধ্যমে আপনার ভাইয়ের সম্পদটা কিভাবে হরণ করা যায় আল্লাহ বলেন এতিমের সম্পদ যদি তুমি বক্ষণ করো তাহলে তোমার পেটের মধ্যে তুমি আগুন ঢুকাইলা হলো পাঁচ নাম্বার অপরাধ ছয় নাম্বার অপরাধ অত্যাওয়াল্লি আমার জাহফি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা জিহাদের ময়দান থেকে বলায়ন করা আল্লাহ রসুল্লাহি সল্লুল্লাহ আলাইহি রিওসাল্লাম আল্লাহ নবী বলেন মত মাতা ওলামিউ জাহিদ ফিস হেবিহিল্লাহ আউল আমিও হাদ্দিস ফিন আফ সিহি কোনো মুসলমান যদি আমার অবস্থায় মারা যায় জিহাত কৰে নাই অথবা জিহাদের সংকল্প রাখাকে নাই মাতা আল্লাহ সর্ব তিম্মিনা নিফাকৈ মুসলমান মুনাফিকী মৃত্যুবরণ করবে বলেন নাজুবিল্লাহ সাত নাম্বার রকজফুল মশলা তিল মীনা তিলগাফিলা অন্যায়ভাবে সতী কোন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটা অপরাধ বলেন তোমাদের জীবনটা ধ্বংস করে দিবে আখেরা তোমারবাদ করে দিবে এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার জাদু করা তিন নম্বর অন্যায়ভাবে কাউকে হত্যা করা চার নাম্বার সুদ খাওয়া পাঁচ নাম্বার এতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা ছয় নাম্বার জিহাদের ময়দান থেকে বলায়ন করা সাত নাম্বার সতী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া আল্লাহ আমাদেরকে এই সাতটা অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন বলেন না আমিন এই হাদিসে সাতটা অপরাধের কথা জানলাম